উনিশশো আট সাল, রাশিয়ার সাইবেরিয়ার tunguska. এক মুহূর্তে আকাশ জ্বলে উঠেছিল আগুনে। এক সেকেন্ডের মধ্যে প্রায় আট কোটি গাছ মাটিতে লুটিয়ে পড়ে। মানুষ ছিটকে যায় কয়েক কিলোমিটার দূরে। এর পরের তিন দিন সূর্য ঠিকভাবে ওঠেনি। রাতেও আকাশ ছিল অদ্ভুতভাবে উজ্জ্বল। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা জানেন? এই বিস্ফোরণ হয়েছিল মাটিতে নয়, আকাশে। তবুও আজ পর্যন্ত পাওয়া যায়নি কোনো বিস্ফোরণের গর্ত। তাহলে কে বা কি এটা করেছিল? একটি বিশাল স্পেস অবজেক্ট, প্রায় পঞ্চাশ ষাট মিটার চওড়া, প্রায় চুয়ান্ন হাজার কিমি প্রতি ঘন্টার গতিতে পৃথিবীর দিকে আসে। পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকার পর প্রচণ্ড চাপ এবং তাপ সহ্য করতে না পেরে এই বস্তুটি পাঁচ থেকে দশ কিমি উচ্চতায় আকাশে বিস্ফোরিত হয়। এই কারণে মাটিতে কোনো গর্ত তৈরি হয়নি, বিস্ফোরণ সম্পূর্ণ আকাশে ঘটেছে। এয়ার বার্স্টের শক্তি ছিল অত্যন্ত ব্যাপক, প্রায় দশ থেকে পনেরো মেগাটন টিএনটি সমতুল্য, যা হিরোশিমার চেয়ে প্রায় এক হাজার গুণ বেশি। ফলে প্রায় আট কোটি গাছ মাটিতে লুটিয়ে পড়েছে। তবে গাছগুলো আগুনে পড়েনি, কেবল একই দিকে শুয়ে গেছে, যা শক ওয়েভের প্রমাণ হিসাবে দেখা যায়। বিস্ফোরণের পর তিন দিন সূর্য ঠিকভাবে ওঠেনি। ধুলো, বরফকণা এবং গ্যাস পুরো উচ্চ বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ায় ইউরোপ জুড়ে রাতেও আকাশ উজ্জ্বল হয়ে ওঠে। মানুষ রাতে বাতি ছাড়াই বই পড়তে পারত। এটিই সেই তিন দিনের অদ্ভুত আলো। রহস্য এখানেই যে কোনো বড় উল্কার টুকরো পাওয়া যায়নি। ধূমকেতু হলে বরফ গলে যায়, তাই প্রমাণ প্রায় নেই। এই কারণেই এলিয়েন, গোপন অস্ত্র এবং টাইম ট্র্যাভেল সম্পর্কিত নানা কনস্পিরেসি জন্ম নিয়েছে। বিজ্ঞানীদের বর্তমান সিদ্ধান্ত অনুযায়ী সবচেয়ে সম্ভাব্য কারণ হল একটি বরফে তৈরি ধূমকেতু বা পাথুরে উল্কা, যা আকাশেই বিস্ফোরিত হয়েছে।